আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব, এই রেসিপিতে আইসক্রিম বানিয়ে আপনারা বিক্রিও করতে পারবেন এবং কিভাবে বিক্রি করবেন সেটাও আমি জানিয়ে দেব। যেহেতু এখন শীত শেষের দিকে, গরমের শুরু, আইসক্রিম ছাড়া কিন্তু একদমই চলে না। কারণ আমার ছেলে আইসক্রিম খেতে ভীষণ পছন্দ করে। স্কুলের সামনে আইসক্রিমের দোকান লেগে থাকে, কিন্তু জানান যখন জানে যে আমার বাসায় আইসক্রিম বানানো আছে, সে বাইরে কখনোই আইসক্রিম খেতে চায় না। স্কুল থেকে এসেই সে প্রথমেই আইসক্রিম খেতে চায়। আর আমাদের এই আইসক্রিমগুলো যেহেতু দোকানের মতোই টেস্ট হয়, শুধু জানার নয়, বাসায় যারাই আসে তারাই আমার আইসক্রিমের ফ্যান, তো সবাই আইসক্রিম খেতে পছন্দ করে। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি স্ট্রবেরি। আমরা যেহেতু স্ট্রবেরি আইসক্রিম বানাবো, এজন্য অবশ্যই আমাদেরকে স্ট্রবেরি নিতে হবে। এখানে স্ট্রবেরি আছে দুইশো গ্রাম। আমি সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আপনারা যদি ডেলিভারির জন্য আইসক্রিম বানান তাহলে অবশ্যই ফ্রেশ স্ট্রবেরিটাই নেবেন। তো এখানের স্ট্রবেরিগুলোর মাথাটা আমি এভাবে কেটে নিচ্ছি এক এক করে সবগুলোর। এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তবে যাদের ব্লেন্ডার নেই শিলপাটায় কিন্তু বেটেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ, আমার এর আগের আইসক্রিমের রেসিপি দেখে অনেক আপুরাই খুব সুন্দরভাবে আইসক্রিম ডেলিভারি দিচ্ছে, সেটা দেখে আমার ভীষণ ভালো লাগে। তো আমরা স্ট্রবেরিগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। একটু যদি ছোট ছোট টুকরো থেকেও থাকে এরপরও কিন্তু কোনো সমস্যা নেই। তো আমি চেক করে দেখব ব্লেন্ড করা হয়েছে কিনা। তো এটাই আমার জন্য পারফেক্ট। এখন আমি চলে যাচ্ছি চুলার দিকে। এইদিকে একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড মিল্ক। যদি গরুর দুধ না থাকে তাহলে এখানে হাফ কাপ পানি দিয়ে সাথে দুই টেবিল চামচ উঁচু করে গুঁড়ো দুধ দিয়ে দুধ বানিয়ে নেবেন।
দিবেন।
এখন এখানে দিয়ে দিচ্ছি উঁচু করে হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আপনারা মুদির দোকানে পেয়ে যাবেন, যে কোনো কনফেকশনারিতে পেয়ে যাবেন এবং স্বপ্ন, আগোরা, আড়ং যে কোনো দোকানেই পেয়ে যাবেন। তার সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ উঁচু করে গুঁড়ো দুধ। এখানে বলে নেই দুধটা আমার জাল করা ছিল না, এজন্য আমি ঘন করার জন্য এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি। তবে দুধটা যদি আপনাদের জাল করে ঘন করা থাকে তাহলে এখানে আর এক্সট্রা করে কোনো গুঁড়ো দুধ দিতে হবে না। এবার আমি খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এই সময় এখানে আপনারা দিয়ে দিবেন ওয়ান ফোর্থ কাপ চিনি। ওয়ান ফোর্থ কাপ মানে এক কাপের চার ভাগের এক ভাগ।
এই পরিমাপে সব কিছু দিলে আমাদের হাফ লিটার আইসক্রিম হবে।
এখানে এখন দিয়ে দিতে হবে ওয়ান ফোর্থ কাপ চিনি। আমি চিনিটা কিছুক্ষণ পরে দিচ্ছি, কেননা আমি জানানকে ওই রুম থেকে চিনিটা আনতে বলেছি, আর ও ওই রুমে গেছে তো গেছেই। তো ও চিনি আনতে আনতে দেখা গেছে আমার এটা কিন্তু একটু ঘন হয়ে গেছে, এটাতে যদিও কোনো সমস্যা নেই। তবে আপনাদেরকে বলছি যারা ডেলিভারির কাজ করবেন, প্রথমেই যখন কর্নফ্লাওয়ার দিবেন তখনই একসাথে চিনিটাও দিয়ে দিবেন। নিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে তারপরেই চুলার ফ্লেমটাকে অন করবেন। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি সব শুকনো উপকরণ মিশিয়ে নিয়ে এরপরেই কিন্তু চুলার ফ্লেম অন করেছি। এই আইসক্রিমটা যেহেতু জানানের জন্য বানানো হচ্ছে, তো জানান কিন্তু আমাকে হেল্প করছে। এই ছোট্ট হাতটা কিন্তু জানানের। এখন ও নাড়ছে আর আমি দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ চিনি।
এটা যেন বেশি ঘন হয়ে না যায় এই জন্যই কিন্তু আমি চুলার ফ্লেমটা অফ করে দিয়েছিলাম। চিনিটা নেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে চুলার ফ্লেমটা আমি অন করে দেব। বাসায় যদি বেশি মানুষ থাকে অথবা যদি মনে হয় বানিয়ে রেখে দিবেন পাঁচ ছয় মাস বা এক বছর পর্যন্ত, তাহলে এখানে সব কিছু ডাবল করে নেবেন। যেমন আমরা দুধ দিয়েছি হাফ কাপ, আপনারা নেবেন দুধ এক কাপ, তার সাথে কর্নফ্লাওয়ার দিবেন এক টেবিল চামচ, চিনি দিবেন হাফ কাপ, এরপরে গুঁড়ো দুধটা দিয়ে দিবেন দুই টেবিল চামচ, মানে সব কিছু ডাবল। তো আমরা এখন জাল করে নিয়েছি এবং চিনিটা আমাদের মেল্ট হয়ে গেছে। এখন আমরা যে স্ট্রবেরিটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। এত সুন্দর পারফেক্ট একটা রেড কালার এসেছে স্ট্রবেরি থেকে, জানান পাশ থেকে বলছে দেখেই মনে হচ্ছে খেয়ে ফেলি। এই যে গরম শুরু হয়ে যাচ্ছে, এখন আমাকে দুই চার দিন পর পর বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম বানাতে হবে জানানোর জন্য। কখনো মালাই আইসক্রিম, কখনো chocolate আইসক্রিম, কখনো ভ্যানিলা, কখনো অরেঞ্জ, বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম বানিয়ে রাখবো। আর জানান যখন স্কুল থেকে আসবে যেটা পছন্দ হবে নিবে আর খাবে। কেননা বাইরের আইসক্রিম খাওয়ার থেকে শতগুণে ভালো বাসার আইসক্রিম খাওয়া। এটা হেলদি, আমরা একদম ন্যাচারাল ফ্রুটস দিয়ে বানাচ্ছি এবং এখানে কোনো কেমিক্যাল দেয়া হচ্ছে না, এখানে কোনো এক্সট্রা করে সিএমসি পাউডার দেয়া হচ্ছে না, একদম খুব সুন্দরভাবে আমরা কর্নফ্লাওয়ার দিয়ে বানাচ্ছি, খুবই টেস্টি হবে, একদম দোকানের মতো টেস্ট ইনশাআল্লাহ। তো আমরা খুব ভালোভাবে চুলার ফ্লেমটাকে কমিয়ে দিয়ে নেড়ে নেড়ে কিছুক্ষণের জন্য জাল করে নিচ্ছি। এটাকে একদম খুব বেশি আমরা ঘন করে ফেলবো না, একটু সুন্দরভাবে নাড়াচাড়া করেই আমরা দুই তিন মিনিট পরেই নামিয়ে ফেলবো। আর চুলার ফ্লেমটা কিন্তু মাত্র তিনশোতে দেওয়া আছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এখন এর সাথে দিয়ে দিব স্ট্রবেরি পেস্ট বা স্ট্রবেরি ইমালশনও অনেকে বলে থাকে। তো এটা দেয়া হচ্ছে কালার প্লাস ফ্লেভার দুটারই জন্য, এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। যারা বাসায় খাওয়ার জন্য বানাবেন, যদি স্ট্রবেরি পেস্ট না থাকে স্ট্রবেরি পেস্ট ছাড়াও কিন্তু বানাতে পারবেন। আমরা যে স্ট্রবেরি দিয়েছি এটার জন্যও কিন্তু একটা আলাদা স্মেল চলে আসবে, কালার চলে আসবে। এরপরও যেহেতু আমার কাছে আছে তো আমি দিয়ে দিচ্ছি। যারা ডেলিভারির জন্য দিবেন অবশ্যই এই স্ট্রবেরি পেস্ট এখানে দিয়ে দিবেন হাফ টি স্পুন। আর যদি এক লিটার বানান বা এক কেজি যাই হোক, সেখানে দিয়ে দিবেন আপনারা ওয়ান টিস্পুন। তো আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে চুলার ফ্লেমটা অফ করে দিয়েছি। এই যে স্ট্রবেরি পেস্ট দিলাম এটা এখানেও দেয়া যাবে, আবার চাইলে কিন্তু যখন আমরা বিট করব তখনও দেয়া যাবে, সমস্যা নেই। তো দুইটা স্ট্রবেরির টুকরো ছিল, জানার পাশ থেকে বলছে সে খাবে, তো আমি তাকে দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে নেড়ে নেড়ে একদম রুম টেম্পারেচার আনতে হবে, মানে এটা যেন একটুও গরম না থাকে। তো আমি আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার প্রচুর ঠান্ডা লেগেছে। আর আমার মোবাইলে যখন অনেক বেশি রেসিপি হয়ে যায়, ভিডিও হয়ে যায়, মোবাইলের স্পেস একদম থাকে না, তখন নতুন করে কোনো ভিডিও করতে পারি না যতক্ষণ না সেই ভিডিওগুলো আমি আপলোড দিব। তো এই জন্যই ঠান্ডা থাকা সত্ত্বেও ভিডিওটা আমি এভাবে আপলোড দিয়ে দিচ্ছি। আর যেমনটা বলেছি যে এই আইসক্রিমটা বানানো হচ্ছে জানানের জন্য, তো ও আমাকে ছোট ছোট হেল্পগুলো করছে, কেননা আমরা যখন একসাথে কাজ করি ও ভীষণ আনন্দ পায়। আর ও যখন কাজ করবে ও বারবার টেস্ট করবে, বারবার টেস্ট করবে। আমি ওকে বললাম দেখো ঠান্ডা হয়েছে কিনা, ও খেয়ে খেয়ে টেস্ট করতেছে আর বলতেছে খুবই টেস্টি।
তো যাই হোক, এটা সত্যি এমনিতেও খেতে অনেক মজার হয়ে থাকে। এটা কিন্তু এভাবে ব্রেড দিয়েও খেতে পারবেন, কিন্তু এটা আমরা বানাচ্ছি আইসক্রিমের জন্য। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে ঠান্ডা করে নিতে হবে, একপাশে রেখে দেওয়া যাবে না। আপনারা যদি এটা এভাবেই একপাশে রেখে দেন তাহলে দেখা যাবে এটা একদম জমে উপরে একটা সর হয়ে গেছে। আমি জানানকে বললাম, তুমি যদি এভাবে খেয়ে খেয়ে শেষ করে ফেলো তাহলে তো আইসক্রিমটা ভালো হবে না, এর জন্য সে আমাকে দিয়ে দিল। তো আমি এটা একপাশে রেখে দিলাম কেননা এটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা অন্য একটা বাটিতে নিয়ে নিলাম হাফ কাপ হুইপড ক্রিম। যে কোনো ব্র্যান্ডের হুইপড ক্রিম নিতে পারবেন, অবশ্যই ঠান্ডা হুইপড ক্রিম নিতে হবে। এখন আমি মিডিয়াম স্পিডে বিট করে একটু ঘন করে নিব, মানে নাইনটি পারসেন্ট পর্যন্ত বিট করে নিব। আমরা যখন কেকের উপরে দেই বা কেকের জন্য যে কোনো ফ্লাওয়ার তৈরি করি তখন কিন্তু আমরা পুরো হান্ড্রেড পারসেন্ট স্টিফ করে ফেলি। যেহেতু এটা আইসক্রিম বানাচ্ছি, একটু নরম থাকা অবস্থায় বিট করা বন্ধ। এবার স্ট্রবেরির মিশ্রণটা আমরা এখানে সুন্দর করে ঢেলে দিচ্ছি।
করে দিতে হবে।
এই যে আমরা হাফ কাপ হুইপড ক্রিম নিলাম, এটার জন্য এই যে যতটুকু আমরা স্ট্রবেরি মিল্ক যা যা নিয়েছি, চিনি টিনি সব কিছু একদম পারফেক্ট রেসিপি। এখানে কোনো কিছু কম বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু আপনাদের আইসক্রিমটা পারফেক্ট হবে না। আমি ভালোভাবে বিট করে নিচ্ছি। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। আইসক্রিম কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করেও করা যায়, কেননা এখানে তো আর পারফেক্ট স্টিফ হতে হবে না হুইপ ক্রিমটা, জাস্ট ঘন হয়ে আসলেই এই স্ট্রবেরির এটা দিয়ে আপনারা আবার ব্লেন্ড করে নেবেন। তো আমি উল্টাপাল্টা করে আবার একটু বিট করে নিব, কেননা নিচের দিকে কিন্তু এখনও সাদা রয়ে গেছে। যারা নতুন এসেছেন আমাদের চ্যানেলে, আমাদের চ্যানেলের অন্যান্য আইসক্রিমের রেসিপিগুলো দেখতে পারেন, সেগুলো বাসায় ট্রাই করতে পারেন। এছাড়া আমাদের এখানে প্রচুর অথেন্টিক কেকের রেসিপি পাবেন, সেগুলো ট্রাই করতে পারেন। আর যদি আমাদের ইউটিউব চ্যানেলটা আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতেও একটা ক্লিক করে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন, শেয়ার করতে পারেন মায়ের সাথে, বোনের সাথে বা ফ্রেন্ডের সাথে। তো আমরা খুব সুন্দর করে এটা জাস্ট বিট করে নিয়েছি, কেননা এটা আমাদের স্টিফ করতে হবে না, ভালো মতো মিশে যাওয়া পর্যন্ত বিট করলেই যথেষ্ট। আর এই আইসক্রিমের রেসিপিটা এত সহজ, এটাকে যে আবার ডিপে রাখবেন, ডিপ থেকে বের করে আবার বিট করবেন, আবার সেট করবেন, এমন কিছুই করতে হবে না। এটা জাস্ট একবার এভাবে দিয়ে দিলেন যে কোনো একটা কন্টেইনারে, কন্টেইনারে দিয়ে আপনারা একটু জোরে জোরে ট্যাপ করবেন, এরপরে আপনারা একটু সমান করে দিয়ে আবার রেখে দিবেন সেই ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজে শুধুমাত্র দশ থেকে বারো ঘন্টার মতো রাখলেই এটা সেট হয়ে যাবে। আপনারা চাইলে এটা ডেকোরেশনের জন্য উপরে স্ট্রবেরি ছোট ছোট টুকরো করে কেটে কুচি করে কিন্তু উপরে দিয়ে দিতে পারেন। আমি ওভাবে করছি না, আমি জাস্ট এভাবেই ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি দশ থেকে বারো ঘন্টার জন্য। আর এদিকে কিন্তু জানান খাওয়া শুরু করে দিয়েছে। যখন আমরা কোনো একটা রেসিপি বানাই সেটার জন্য কত কিছু ময়লা হয়ে যায়, কত কিছু ক্লিন করতে হয়, তাই না?
তো এখন আমাদের আইসক্রিমটা সেট হয়ে গেছে। আমি ফিরে আসলাম বারো ঘন্টা পর। জানান, এই যে পাশ থেকে একটু আইসক্রিম অলরেডি খেয়ে ফেলছে।
এখান থেকে সাইড থেকে একটু অলরেডি জানান খেয়ে ফেলেছে।
তো আমি বারবার করে বলেছি আমি আগে ভিডিওতে একটু দেখাই, তারপরে তুমি পুরাটা খেয়ে ফেলো, কোনো সমস্যা নেই।
আইসক্রিমটা খুবই টেস্টি আলহামদুলিল্লাহ।
তো এখন আমি আইসক্রিমটা তুলে নিচ্ছি।
দেখেন পুরো আইসক্রিম একদম পারফেক্ট।
এই যে দেখেন আইসক্রিমটা কিন্তু একদম দোকানের মতো পারফেক্ট আইসক্রিম আলহামদুলিল্লাহ। আর খেতে মাশাআল্লাহ অনেক অনেক টেস্টি ছিল।
এটা আমি
অবশ্যই বাসায় বানাবেন, একদম ফ্রেশ আইসক্রিম বানিয়ে ফ্রেশ খাবেন। চাইলে বেশি করে বানিয়ে পাঁচ ছয় মাসের জন্য ডিপ ফ্রিজে রেখে কিন্তু সংরক্ষণও করতে পারবেন, যেমনটা আমরা করি কেনা আইসক্রিম কিনে। তো এখন আমি যেটা বলবো, যারা ডেলিভারি দিবেন আপনারা এই আজকের পরিমাপটা পাঁচশো এমএল এর ওয়ান টাইম কন্টেইনারে সেট করতে দিবেন ডিপ ফ্রিজে। যখন কেউ আইসক্রিম নিবে সাথে সাথেই ডিপ ফ্রিজ থেকে বের করে দিয়ে দিবেন। আর কেউ যদি এক লিটার চায় তাহলে সব কিছু মানে সব পরিমাপ ডাবল করে দিয়ে এক লিটারের বক্সে করে দিয়ে দিবেন, মানে এক লিটারের কন্টেইনারে করে দিয়ে দিবেন। ওয়ান টাইমের বিভিন্ন সুন্দর সুন্দর কন্টেইনার পাওয়া যায়, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কন্টেইনারে সেট করবেন আর জাস্ট ডেলিভারি দিবেন। আল্লাহ হাফেজ।